আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিল উলামা। উপস্থিত সম্মানীয় ভাই সকল, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করি আলহামদুলিল্লাহ। তারপরে পরে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের উপরে হাজার হাজার শান্তি অবস্থিত, আল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ বারিক আলাইহি। বিরাদারানে ইসলাম, আজকের আপনাদের সামনে আমি যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটাতে মানুষ যখন মারা যায় তখন মানুষের সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটে আমল বন্ধ হয় না। তো এই তিনটে আমল কী কী, চলেন আলোচনা শুরু করা যায়। দেখ, আল্লাহ রাসূল সাল্লাম বলছেন, আন আবি হুরাইরাতা কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতালাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসাতিন আসিয়াম সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ান্তাফিউ বিহি আও ওয়ালাদুন সালিহুন ইয়াদু লাহুম, রাওয়াহুল মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটে আমল ব্যতীত। এক নম্বর হচ্ছে সাদকায়ে জারিয়া। সম্মানিত উপস্থিতি, সাদকায়ে জারিয়া, মানুষ যখন মারা যায় তার সাদকায়ে জারিয়া মানে খোলা থেকে। সম্মানিত উপস্থিতি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমরা বেশি বেশি সাদকায়ে জারিয়া করার চেষ্টা করব সম্মানিত উপস্থিতি। তারপরে বলছেন 2 নম্বর, যে ব্যক্তি যার জ্ঞান দ্বারা মানুষ উপকৃত হবে, মানে উপকার লাভ করবেন সম্মানিত উপস্থিতি। তারপরে আল্লাহ রাসূল সাল্লাম বলছেন, নেক সন্তান মানে সুসন্তান পিতা মাতার জন্য যদি দোয়া করে তাহলে সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। সম্মানিত উপস্থিতি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।